নির্বাচন কমিশনার নিয়োগে স্থগিতাদেশ দিল না দেশের শীর্ষ আদালত। নির্বাচন কমিশনার নিয়োগের নতুন আইনে এখনই স্থগিতাদেশ দেওয়া হবে না বলে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। প্রসঙ্গত, নির্বাচন কমিশনার নিয়োগের কমিটি থেকে দেশের প্রধান বিচারপতিকে বাদ দেওয়ার বিরোধিতা করে একাধিক মামলা দায়ের করা হয়েছে। নির্বাচন কমিশনার নিয়োগের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের বক্তব্য ছিল, দেশের মুখ্য নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনারদের নিয়োগের ক্ষমতা একচ্ছত্রভাবে মন্ত্রিসভার হাতে থাকবে না। এদের নিয়োগ করবে প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং প্রধান বিচারপতির যৌথ কমিটি। এই কমিটির সুপারিশ মেনেই রাষ্ট্রপতি নির্বাচন কমিশনারদের নিয়োগ করবেন। কিন্তু শীর্ষ আদালতের নির্দেশের পরেও নতুন করে বিল আনে কেন্দ্র। বৃহস্পতিবারই নির্বাচন কমিশনের জোড়া শূন্য পদে দুই আমলাকে নিয়োগ করা হয়েছে। দেশের দুই নির্বাচন কমিশনারের পদে নিয়োগ করা হয়েছে সুখবীর সিং সান্ধু এবং জ্ঞানেশ কুমারকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তিন সদস্যের কমিটি এই দুই নাম চূড়ান্ত করেছে। উল্লেখ্য, নির্বাচন কমিশনার নিয়োগের বিরোধিতা করেও সুপ্রিম কোর্টে একাধিক মামলাও দায়ের করা হয়। শুক্রবার সেই সংক্রান্ত মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট জানায়, নির্বাচন কমিশনার নিয়োগের পর এখনই কোনো স্থগিতাদেশ দেওয়া হচ্ছে না। এই মামলার আগাম শুনানি আবার মার্চ মাসের 21 তারিখ হবে।